আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ডাটা এন্ট্রি অপারেটর পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্ট। মৌখিক পরীক্ষা যারা নির্বাচিত হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। প্রথম সেশনের পরীক্ষা একত্রিশে জুলাই বৃহস্পতিবার বিকাল পাঁচটায়, দ্বিতীয় সেশনের পরীক্ষা পয়লা আগস্ট শুক্রবার সকাল সাড়ে নটায়, তৃতীয় সেশনের পরীক্ষা পয়লা আগস্ট শুক্রবার সকাল দশটা পঁয়তাল্লিশে এবং চতুর্থ সেশন একই দিন বেলা বারোটায়, পঞ্চম সেশন একই দিন বেলা দুটা পঁয়তাল্লিশ, ষষ্ঠ সেশন একই দিন শুক্রবার বিকাল চারটা, সপ্তম সেশন দোসরা আগস্ট শনিবার সকাল সাড়ে নয়টা, অষ্টম সেশন একই দিন শনিবার দশটা পঁয়তাল্লিশ, নবম সেশন একই দিন বেলা বারোটায়, দশম সেশন একই দিন বেলা পৌনে তিনটা, এগারোতম সেশন একই দিন বিকাল চারটায়।